প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
বানান করে কুরআন মাজীদ পড়ার ১৬৪তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার ২১১ নম্বর আয়াত থেকে ২১২ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া। ঝা পে জু, ঝা মিলবে ইয়ার সাথে, ঝা ইয়া পে জুই, ইয়া জের ই, জুই ই, নুন জবর না, জুইনা, পড়েন জুইনা। লাম জের লি, লাম লাম মিলবে লামের সাথে, লাম লাম জের লিল, লাম জবর লাম, লিল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি একালিফ, নুন জবর নাম, লিল্লাযিনা, পুরো স্টপটা পড়ি, জুইয়িনা লিল্লাযিনা, জুইয়িনা লিল্লাযিনা কাফারুল হায়াতুদ দুনিয়া। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, র মিলবে লামের সাথে, র লাম পেশ রুল, কাফারুল, হা জবর হা, ইয়া জবর ইয়া একালিফ, কাফারুল হায়া, তা পেশ তু, তা মিলবে এই দালের সাথে, তালাম তা দাল পেশ তুদ, হায়াতুদ, দাল পেশ দু, দাল মিলবে নুনের সাথে, দাল নুন পেশ দুন, ইয়া জবর ইয়া একালিফ, কাফারুল হায়াতুদ দুনিয়া, পড়েন কাফারুল হায়াতুদ দুনিয়া।
আয়াতের শুরু থেকে আবার এই পর্যন্ত পড়ি। জুইয়িনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে, ইয়া সিন জবর ইয়াস, ওয়া ইয়াস, খ জবর খ, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র ওয়া পেশ রু, একালিফ, নুন জবর নাম, ওয়ায়াসখরুনা পড়েন ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা, মিম জের মি, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, লাম জবর লা, মিনাল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি একালিফ, নুন জবর না, মিনাল্লাযীনা পড়েন ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা। আপনি যদি কুরআন মাজিদের যে কোনো একটি লাইন সহি শুদ্ধভাবে উচ্চারণ সহ টান টন সহ যদি একটি লাইন যদি ভালোভাবে বলতে পারেন, সারা কোরআন মাজিদটি আপনি সব যে কোনো জায়গা থেকেই সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই বেশি বেশি পড়ার চেষ্টা করুন, তাহলে পড়া সহি শুদ্ধ হয়ে যাবে। পড়েন ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু, হামজা জবর আ একালিফ, মিম জবর মা, আমা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন আও পেশ নু একালিফ, আমানু আমানু। ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা তাকাউ, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে এই লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লাম, ওয়াল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি একালিফ, নুন জবর না, নুন মিলবে এই তার সাথে, নুন তা জবর না, তা জবর তা, ওয়াল্লাযীনা তা, কফ জবর ক, কফ মিলবে ওয়ার সাথে, কফ ও জবর কও, ওয়াল্লাযীনা তাকাউ পড়েন ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ, ফা জবর ফা, ফা মিলবে ওয়ার সাথে, ফা ওয়া জবর ফাও, কফ জবর ক, ফাও ক, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ফাও ক হুম, ফাও ক হুম, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম পড়েন ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওয়ার সাথে, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, মিম মিলবে লামের সাথে, মিম লাম জবর মাল, ইয়াউমাল, কফ জের কি, ইয়া জবর ইয়া, একালিফ, ইয়াউমাল কিয়া, মিম জবর মা, মিম মিলবে। এখন আমরা যদি এখানে দম ফেলি তাহলে মিম মিলবে এই হার সাথে, হার জের এখন বাদ হয়ে গেছে, হাই একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে, তাহলে হবে কি ইয়াউমাল কিয়ামাহ, ইয়াউমাল কিয়ামাহ। এটার নাম হচ্ছে গোলতা, এটা লাস্টে থাকলে হা হয়ে যায়, আর মাঝখানে বা শুরুতে অন্য জায়গায় থাকলে তা হয়, এটা খেয়াল রাখবেন। এখন এটা হা হয়ে গিয়েছে। ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ পড়েন, এই স্টেপের শুরু থেকে আরেকবার পড়ি। ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, একালিফ, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে রোয়ার সাথে, ইয়া রা জবর ইয়ার, ঝা পেশ ঝু, ইয়ার ঝু, কফ পেশ কু, ইয়ারযুকু, ওয়াল্লাহু ইয়ারযুকু। পড়েন ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ। মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে, নুন সাকিন এখন বাদ, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, ঈদগামে বাগুন না, শিন জবর শা, চার আলিফ টান, হামজা পেশ উ, মাই ইয়াশাউ, মাই ইয়াশাউ বিগাইরি হিসাব। বাজের বি, গইন জবর গ, গইন মিলবে ইয়ার সাথে, গইন ইয়া জবর গয়, রজের রি, বিগাইরি, হাজের হি, সিন জবর সা, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। সিন মিলবে বার সাথে, বার জের এখন বাদ হয়ে গিয়েছে, বাই মনে মনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে বিগাইরি হিসাব। এখানে কলকলা করে থামতে হবে, তিন আলিফ টান দিতে হবে। পড়েন স্টেপের শুরু থেকে পড়ি। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আমরা এখন শুরু থেকে আরেকবার রিডিং পড়ব ইনশাল্লাহ। পড়েন। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।